জি
পিছনের যেই ব্যাকলাইটটা হিউজ ব্যাকলাইট, তবে খুব সুন্দর লাগে রাস্তায়।
জি
তারপরে আপনার যে নিকেলের যে টাচটা, সফট টাচটা দেওয়া আছে সেটা, তারপর আপনার ডোর পাওয়ার, সেহেতু আপনি সুইচে চাপ দিলে অটোমেটিক এটা খুলে যাবে অ্যাজ it is.
জি ওকে।
তার উপরে আপনার ভিতরে আপনাকে বলছি এটা 7 সিটার, মাঝখানে দুটো ক্যাপ্টেন সিট।
আকাশ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
আচ্ছা, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মামা ভাগিনা কার লিমিটেড, এটা বারিধারা জে ব্লক 10 নম্বর রোডে অবস্থিত। আর আমাদের শোরুমের অ্যাড্রেস এবং হচ্ছে ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ওর মাধ্যমে।
আজকে কি গাড়ি দেখাবেন?
আচ্ছা, আজকে আপনাদেরকে বাংলাদেশের জনপ্রিয় এমপিভি সেগমেন্টের যে জনপ্রিয় গাড়িটি এক্স নোয়া, সেটা দেখাবো।
জি আচ্ছা ভাই, এটা কয় সিটের গাড়ি?
আচ্ছা, এটা হচ্ছে 7 সিটার, যেহেতু এটা হচ্ছে হাইব্রিড নোয়া, এটা হচ্ছে 7 সিটার।
7 সিটের।
জি।
ওকে, ফ্রন্ট সাইডটা দিয়ে শুরু করি।
আচ্ছা, এটা হচ্ছে X Noah 2017 model, old shape.
জি আচ্ছা
যেহেতু ওল্ড শেপ সেটা নিউ শেপ থেকে আলাদা হবে, এটাই স্বাভাবিক।
ওকে
তবে এটাও একসময় নিউ শেপ ছিল, আগের যে মডেল ছিল তার থেকে এটা নিউ শেপ ছিল।
জি
তো সেইখানে আপনার এটার গ্রিলটাতে কিছু চেঞ্জ ছিল এবং যে হেডলাইটগুলো প্রজেকশন হেডলাইট এবং সাথে এলইডি হ্যালোজেন সব কিছু মিলিয়ে একটি সুন্দর প্যাকেজ আর কি।
আচ্ছা আচ্ছা
এই হেডলাইটটা খুব সুন্দর, বা রাত্রেবেলা খুব সুন্দর আলো দেয়, খুব ভালো লাগে।
জি
তার উপরে আপনার নিচে ফগ লাইট দেওয়া আছে, আপনারা সব মানে ওভারঅল এভরিথিং খুব সুন্দর।
জি
আর আপনার এটার গ্রিলটা একটু আলাদা কেন, আপনার হচ্ছে যে এক্সেন্টটা দেওয়া, যেহেতু হোয়াইট কালার গাড়ি মানে পাল কালার গাড়ি, আপনার নিকেল থেকে শুরু করে দেখেন এটাতে একটু বেশি নিকেল, এটাতে একটু কম, এটাতে একটু কম, একটু কম করে নিচে আর নাই।
সুন্দর, ডিফারেন্ট। জি আচ্ছা, আনকমন।
খুব সুন্দর একটা গ্র্যাজুয়াল একটা ইয়া দেওয়া আছে, খুব সুন্দর লাগে, চোখে খুব সুন্দর লাগে।
আচ্ছা, প্রজেকশন হেডলাইট, ফগলাইটের অপশন দেওয়া আছে।
প্রজেকশন হেডলাইট, হ্যাঁ। তারপরে আপনার ফগ লাইটেও একটা নিকেলের খুব সুন্দর একটা টাচ দেওয়া।
জি
তারপরে সাইডে আপনি যখন যাবেন আপনারা খুব সুন্দর লাগে দেখতে, যেহেতু পাল কালার একটি গাড়ি।
জি
তারপরে আপনার যে রেনশিট, সেই রেনশিটগুলো আসছে জাপান থেকে। এটা রিকন্ডিশন গাড়ি, তো রিকন্ডিশন গাড়িগুলো জাপানে ইউজ হয়, আমাদের দেশে।
আচ্ছা ওকে। আকাশ ভাই, হাইব্রিড গাড়ির কি কি সুবিধা আছে দর্শকদের বলে দেন।
আচ্ছা, হাইব্রিড গাড়ির সুবিধাগুলো, মেইন যে সুবিধাটা সেটা হচ্ছে ফুয়েল ইকোনমি।
আচ্ছা, মাইলেজটা ভালো পাওয়া যাবে।
আমাদের দেশে বর্তমানে তেলের প্রাইসটা হিউজ বেড়ে গেছে, একদম এক লাফে 55% বেড়ে গেছে।
আচ্ছা
তো ওই কারণে এই গাড়িগুলো এখন বেশি চলতেছে, হাইব্রিড গাড়িগুলো খুব জনপ্রিয় হচ্ছে।
ওকে, এবং পরিবেশ সুরক্ষা রাখবে।
অবশ্যই এটা পরিবেশ বান্ধব বলেই এই গাড়িটা আপনার হচ্ছে ট্যাক্স কমাই দিছে সরকার, যেহেতু পরিবেশ বান্ধব, আমাদের দেশের সুরক্ষার জন্য এই কাজগুলো করা হচ্ছে।
আচ্ছা ওকে ভাই, টায়ারগুলো সার্ভিস কিরকম দেবে?
আচ্ছা, এই টায়ারের সার্ভিসটা খুব ভালো পাবে, এটা জাপান থেকে আসছে, এইভাবে এই টায়ারটাই আসছে আপনার, কিন্তু এটার যে আপনার গ্রিপটা, সেই গ্রিপটা এখনো খুব ভালো আছে, টেম্পারটা খুব ভালো আছে।
ওকে
অ্যালোরিং আসছে, জাপানি অ্যালোরিং, একদম হচ্ছে অরিজিনাল, আপনার ওতে কোনো ইয়া নাই।
জি
তারপরে এটা হচ্ছে দুই দরজা পাওয়ার, আপনারা হচ্ছে ভিতরে 7 সিট, হিউজ বড় একটা গাড়ি, আপনি ফ্যামিলি সহকারে বা কোনো ট্যুরে গেলে খুব অনায়াসে যেতে পারবেন।
আচ্ছা ওকে আচ্ছা
তারপরে আপনি হচ্ছে পিছনে যদি আমি আসি, পিছনের যেই ব্যাকলাইটটা হিউজ ব্যাকলাইট, তবে খুব সুন্দর লাগে রাস্তায়।
জি
তারপরে আপনার যে নিকেলের যে টাচটা, সফট টাচটা দেওয়া আছে সেটা, তারপরে আপনার মনোগ্রামটা, যেহেতু এটা হাইব্রিড গাড়ি সেহেতু ব্লু মনোগ্রাম হবে অ্যাজ it is.
জি, আচ্ছা,
তারপরে এটা হচ্ছে হাইব্রিড এনার্জি, ওটার মনোগ্রাম দেওয়া, সব কিছু খুব মানে একদম যেগুলো যেগুলো দরকার সবই আছে, কোনো মিস নাই।
জি, ওকে, সবই আছে। এবং কি দুই দরজা পাওয়ার।
যেহেতু আপনার ডোর পাওয়ার, সেহেতু আপনি সুইচে চাপ দিলে অটোমেটিক এটা খুলে যাবে অ্যাজ it is.
okay,
তার উপরে আপনার ভিতরে আপনাকে বলছি এটা 7 সিটার, মাঝখানে দুটো ক্যাপ্টেন সিট, আর হচ্ছে পিছনে হলো আপনার আমরা ফোল্ড করে রাখছি, এই ফোল্ড করে রাখা যায় যদি মালামাল বেশি থাকে ফোল্ড করে রাখলো, তারপর আবার খুলে ফেলবে যখন দরকার।
আচ্ছা আচ্ছা, ওকে, জি,
তারপরে সামনে যদি আপনাকে দেখাই, সামনে দেখেন হিউজ জায়গা, আপনার মানে বসলে মনে হয় কি বাসাতেই বসে আছি, কোনো ওইরকম কোনো ইয়া ফিল হয় না।
আচ্ছা, Captain seat,
তারপরে আপনার হচ্ছে যে আপনার টিভিটা, সেই টিভিটাও জাপান থেকে আসছে, এক বড় টিভি।
আচ্ছা,
আপনি এরকম টিভি সহজে আসে না, আসে ছোট ছোটোগুলো আসে, বাট এটাতে বড় আসছে। উপরে ড্যাশ ক্যাম আছে। এটার সুবিধা হচ্ছে আমাদের দেশে যে পদ্মা সেতু হয়েছে, এটার যে ফাস্ট ট্র্যাকের সুবিধাটা, আপনার হচ্ছে টোল দেওয়ার জন্য দাঁড়াতে হয় না, এটা আপনি বিআরটিএ থেকে সেই অপশনটা অন করতে পারবেন এটার মাধ্যমে।
ওকে, সেন্ট্রাল এসি ভাইয়া?
তো হ্যাঁ, অবশ্যই সেন্ট্রাল এসি। তার উপরে আপনার সামনে আরও ছোট একটা এলইডি দেওয়া আছে, আপনার যে ফিচারগুলো, গাড়ির কত মাইলেজ দিচ্ছে সেগুলো দেখার জন্য। আর অপটিক্যাল মিটার। যে নতুন গাড়ির আসলে এসি পারফরমেন্স বলার কিছু থাকে না, কিন্তু তবুও আমি বলি এই গাড়ির এসি অনেক ভালো।
জি,
আপনার হচ্ছে আমাদের যে আমরা বাসায় যে এসি দেই, সেই এসি যত তাড়াতাড়ি ঠান্ডা হয়, এই এসিটাও ঠিক সেভাবে ঠান্ডা হয়। তবে এই এসির মধ্যে একটা সুবিধা হচ্ছে এটা ন্যানো টেকনোলজি।
আচ্ছা
আপনার হচ্ছে এটার যে ছোট ছোট পার্টিকেলসগুলো থাকে, বাতাসের সাথে বিষাক্ত পার্টিকেলসগুলো থাকে, ইভেন হলো করোনা ভাইরাসের মতো বিষাক্ত ভাইরাসও এটা ধ্বংস করে দেয়।
আচ্ছা, অনেক সুবিধা ভাইয়া।
অনেক সুবিধা। আমি যদি আপনাদেরকে একটু ইঞ্জিনটা দেখাই, এ হচ্ছে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন।
ভাই ইঞ্জিনটা দেখার আগে আপনি সিসিটা বলে দেন।
আচ্ছা, এটা হচ্ছে 1.8 লিটার ইঞ্জিন, মানে 1800 সিসির ইঞ্জিন।
আচ্ছা, ওকে,
আপনার দুইটা ইঞ্জিন অ্যাজ it is. আপনার হচ্ছে হাইব্রিড গাড়ির একটা পাওয়ার মোটর, মানে হচ্ছে যে জেনারেটরটা থাকে সেটা, আর হচ্ছে মেইন ইঞ্জিন।
জি,
তো সব কিছু, তারপর রেডিয়েটর সামনে, রেডিয়েটর কুলেন্ট, মানে সব কিছু খুব সুন্দর অবস্থাতে আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
একদম ফ্রেশ কন্ডিশন,
মানে নতুন গাড়িতে তো আর আসলে কিছু বলার থাকে না জাপানের।
মানে বাই অ্যান্ড ড্রাইভ।
হ্যাঁ হ্যাঁ, জাস্ট বাই অ্যান্ড ড্রাইভ, আপনি কিনবেন, কিনে নিয়ে চালাবেন। এটা হচ্ছে আপনার 2017 মডেলের এক্স নোয়া। এটা হচ্ছে আপনার ওল্ড শেপের, আর এটার মাইলেজ আছে হচ্ছে 56,000। তো আর বাদ বাকি তো নতুন গাড়ি সম্পর্কে আর কি যা বলার থাকে, আপনার যখন কিনবেন আমাদের কাছ থেকে, যেদিন কিনবেন সেদিন সকালবেলা যদি পে করেন তাহলে হচ্ছে সন্ধ্যার মধ্যে আপনি কাগজটা পেয়ে যান, আপনার নামে রেজিস্ট্রেশন হয়ে যাবে। আর যদি সন্ধ্যায় কেনেন তাহলে পর একদিন আমাদেরকে টাইম দিতে হবে।
দাম কত চাচ্ছেন গাড়িটার?
আচ্ছা, এটা আমাদের হচ্ছে আস্কিং প্রাইস হবে হচ্ছে 30 30 lakhs। তবে আমাদের কাছে আসলে আমরা কিছুটা অনার করব, 30 লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে।
30 লক্ষ টাকা। এটা তো ভাই আলোচনা সাপেক্ষ। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে বারিধারা জে ব্লক, 10 নম্বর রোড। আমাদের শোরুমের নাম হচ্ছে মামা ভাগিনা কার লিমিটেড। আর হচ্ছে আমাদের শোরুমের নাম্বার এবং অ্যাড্রেস হলো স্ক্রিনে দেওয়া থাকবে, আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।